কল্পনা করুন একটা দ্বীপ, যেখানে গাছে গাছে ঝুলছে শত শত ভাঙা চোখহীন পুতুল। তাদের কেউ কাঁদছে, কেউ হাসছে, কেউ যেন আপনার দিকে তাকিয়ে ফিসফিস করছে। এটা কোনো সিনেমা নয়, এটা বাস্তব। মেক্সিকোর আইল্যান্ড অফ ডলস। কাহিনী শুরু হয় উনিশশো পঞ্চাশ সালের দিকে। দ্বীপটির একমাত্র বাসিন্দা ছিল ডন জুলিয়ান সান্তানা। সে দাবি করত এই দ্বীপে একটি ছোট্ট মেয়ের আত্মা ঘোরাফেরা করে, যে জলে ডুবে মারা গিয়েছিল। এরপর থেকেই সে গাছে গাছে ঝুলাতে শুরু করে পুতুল, মৃত মেয়েটির আত্মাটিকে শান্ত করার জন্য। সে বলতো রাতে সে শুনতে পায় মেয়েটির কান্না, আর পুতুলগুলো নড়ে ওঠে, চোখ ঘোরায়, কথা বলে। সময় গড়ায়, দ্বীপে শত শত পুতুল জমতে থাকে। কারো মাথা নেই, কারো চোখ, কারো মুখে চির। আজও দ্বীপে গেলে দেখতে পাবেন ছেঁড়া পুতুলে ভরা গাছ, অন্ধকারে দুলছে বাতাসে, আর কোথাও যেন কারো নিঃশব্দ কণ্ঠস্বর। ভয়ঙ্কর বিষয়, তাই না? ডন জুলিয়ান সেই একই খালে মারা যান যেখানে সে বলতো মেয়েটি ডুবে গিয়েছিল। তাহলে কি সবই কাকতালীয়? এটা কি কেবলমাত্র ডন জুলিয়ানের কোনো মানসিক সমস্যা, নাকি সত্যি এই দ্বীপে আছে এক বাচ্চা মেয়ের অশরীরী উপস্থিতি? কমেন্টে জানাতে ভুলবেন না। আর আরও এরকম রহস্য রোমাঞ্চকর ঘটনার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ধন্যবাদ।